চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, Chattogram Engineering College, Chattogram Medical College, Chattogram Polytechnic Institute, Chattogram Marine Academy, Chattogram Marine Fisheries সহ বিভিন্ন প্রতিষ্ঠান স্থাপনের উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নকারী তৎকালীন পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার ও অস্থায়ী রাষ্ট্রপতি এ কে এম ফজলুল কাদের চৌধুরীর বায়ান্নতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবর জিয়ারত ও পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেছে রাউজান উপজেলা যুবদল। শুক্রবার আঠারো জুলাই সকালে গহিরাস্থ কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে কবর জিয়ারত করেন রাউজান উপজেলা যুবদল নেতৃবৃন্দ। পরে সংক্ষিপ্ত এক সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম।
আসলে মরহুম এ কে এম ফজলুল কাদের চৌধুরীর আমরা ওনার ওনার কথা বলে আমি ওনাকে ছোট করতে পারবো না। ওনার মতন মানুষ আমার মনে হয় রাউজানে জন্ম হয়ে গেলে আমরা খুবই ভাগ্যবান। আজকে একটি কথা বলতে হচ্ছে, মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাচ্ছি, ওনার নামে একটি হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা একজন একটি হল পর্যন্ত করে নাই। কি আজকে বিগত স্বৈরাচার খুনি শেখ হাসিনার যেভাবে অন্যায় করেছেন, আমি জোর দাবি জানাবো এখান থেকে ওনার ওনার নামে যেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখানে প্রতিষ্ঠাতা একটা মানে করার জন্য আমি জোর দাবি জানাই। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্তর মিয়া হিরো। বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল চৌধুরী, যুগ্ম আহ্বায়ক কাজী বাদশাহ। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ জালাল তালুকদার, মোহাম্মদ হায়দার, মোহাম্মদ রঞ্জু, মোহাম্মদ হাসান, মোহাম্মদ গিয়াস, মোহাম্মদ ইব্রাহিম মনসুর, রুবেল, শোয়েব শিকদার, খোকন রুবেল সহ আরও অনেকে।